কেমন নবী আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে উম্মতের জন্য নামাজ উপহার দিয়েছেন। নামাজ কত গুরুত্ব। আমরা নামাজ নিয়ে আজকে অবহেলা করছি, নামাজ নিয়ে অবহেলা করছি। আমার নবী সফরে যাচ্ছেন, মেরাজে যাচ্ছেন, সুবহানাল্লাহ বলবেন না? সফর করা নবীর সুন্নাত। সফর করলে আল্লাহ কত নিয়ামত পৃথিবীতে আছেন, দিয়েছেন। এই সফরের নামে যারা আজকে, বিশেষ করে আমি শিক্ষা সফরের বিরুদ্ধে যাচ্ছি না, তবে আমার বলতে হয়, আজকে আমি যেখানে অবস্থান করি তন্তর বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের মধ্যে দেখলাম শিক্ষা সফরের নামে কিছু মেয়েরা বাসের মধ্যে নাচানাচি করে, নাচানাচি করে, শিক্ষা সফরের নামে নাচানাচি করে। যারা শিক্ষা সফরের নামে বাধ্য সহকারে নাচানাচি কইরা শিক্ষা সফর করতে চাই, এটির নবীর সুন্নত বলা হয় নাই, এটি হচ্ছে বেফায়েশ, এটি হলো বেয়াদব। আমার নবীর ইজ্জত নিয়ে টানা খেসরা করতে চাই, আমার নবীর সম্মান নিয়ে যারা টানা খেসরা করতে চাই, নবীর সুন্নতকে যারা মৃত করতে চাই, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? শিক্ষা সফরের নামে এগুলো আমরা যারা আছি মাঠে ময়দানে, আমরা এগুলো অবশ্যই বলার দরকার। কে কি বলল না বলল, রোগী যতই চিৎকার দোক, আমাদের অপারেশন করতে হবে। জোরে কোন হবে কি হবে না? শিক্ষা সফরের নামে এরকম নাচানাচি নাচানাচি, বেফায়েশ ভাবে চলাফেরা, বেফায়েশ ভাবে ডান্স করা। আমি দেখলাম বাসের মধ্যে মনে বাসটা উল্টাই যাইব। আজকে আজকে সকালে আমি অবাক হয়ে গেলাম, আয় হায়, আমার নবী তো সফরের কথা বলেছেন, সফর সুন্নত, সফর সুন্নত, তোমরা সফর করো, ভ্রমণ করো, আল্লাহর নিয়ামতগুলো দেখো। সুবহানাল্লাহ বলেন না? আজকে আমরা নামাজের ব্যাপারে কাফের। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী, আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবী। অনেক সাহাবীরা গিয়েছেন যুদ্ধ করার জন্য, আসার পথে নামাজের গুরুত্ব কত, নামাজের গুরুত্ব কত। যেই নামাজ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কপালটা আর নাকটা লাগায়া আল্লাহকে একটু ডাক দিবেন, বলে না সুবহান রাব্বিয়াল, এই শব্দটা বললে আমার আল্লাহ কয় এটার ফজিলত কত জানো? অল পৃথিবীটা যদি এক পাল্লাতে রাখো আর সুবহান রাব্বিয়াল আলা এর ফজিলত যদি অপর পাল্লাতে রাখো, অপর পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই দুনিয়ার পাল্লাটা হালকা হয়ে যাবে। এই জন্য আমরা জানতে চাই জীবন চলে গেল, নামাজ পড়ার দরকার আছে কি নাই? আর জোরে বলেন আছে কি নাই? সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়তেন? আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী যুদ্ধের ময়দান থেকে আসতেছেন, তাদের সাথে অনেক সাহাবীদের কাফেলা।
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, তোমরা আসার পথে তোমরা যদি শত্রু দেখো, তোমরা কোথাও অবস্থান কইরো, রাত্র নিষেধ আইসো না, কারণ শত্রুরা তোমাদেরকে হামলা করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? একটু খেয়াল। আসতেছেন রাস্তার মধ্যে এক জায়গায় তাঁবু গাঁতলেন, এক জায়গায় অবস্থান করবেন। আম্মার ইবনে ইয়াসির ঘুমাচ্ছেন, আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা পাহারা দিচ্ছেন। উনি পাহারা দিচ্ছেন। হঠাৎ করে চিন্তা করলেন, আমি বসে থেকে লাভ কি? যে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, সৃষ্টি করেছেন, আর যেই নবী মেরাজে গিয়ে আমাদের জন্য নামাজ এনেছেন, আমরা এক কাজ করি, এক কাজ করি, দাঁড়ায়া দাঁড়ায়া বৈশা বৈশা যেমনে পারি রাত্র তো ইবাদত করতে হবে দুইজন মিলে। এক কাজ করি, আমি পাহারা দিব কি, আমি পাহারার পাশাপাশি আল্লাহর শুকরিয়া আদায় করি, নামাজ কায়েম করি, নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলবেন না? উনি নামাজের দাঁড়ায় গেলেন। আবাদ ইবনে বশির নামাজে দাঁড়ায় গেলেন। যখন নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, হঠাৎ করে আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা যখন সূরা ফাতিহার পরে সূরা কাহাফ তেলাওয়াত শুরু করলেন, কাহাফ পড়তে এতই ভালো লাগছে, এতই ভালো লাগছে, এতই ভালো লাগছে, এতই মধুর লাগছে। সুবহানাল্লাহ বলবেন না? এত ভালো লাগছে, দুনিয়ার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো চিন্তা নাই, সারা রাত চিন্তা করতেছে সূরা কাহাফ যত পড়ি ততই ভালো লাগে। কুরআন শরীফ পড়লে ভালো লাগে না? লাগে না? জোরে বলেন, পড়ার দরকার আছে কি নাই? এই যে হেফজখানা মাদ্রাসার উদ্যোগে মাহফিল। বন্ধুরা আমার, একটু খেয়াল, একটু খেয়াল। সাহাবীরা নামাজের জন্য কত গুরুত্ব দিতেন, নামাজের জন্য তারা কত পাগল ছিলেন, দেওয়ানা ছিলেন। একটু খেয়াল। আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া নামাজ পড়া শুরু করলেন। সূরা ফাতিহার পরে যখন, সূরা ফাতিহার পরে যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছেন, সূরা কাহাফ এতই ভালো লাগতেছে, এতই মধুর লাগতেছে। আবাদ ইবনে বশির যত পড়ে ততই ভালো লাগে, ততই ভালো লাগে। আম্মার ইবনে ইয়াসির রেস্ট নিচ্ছেন, আরাম করছেন, ঘুমাচ্ছেন। আবাদ ইবনে বশির যখন এক রাকাত নামাজ পড়লেন, আল্লাহু আকবার বলবেন না? এক রাকাত নামাজ পড়লেন, হঠাৎ করে একটা শত্রুর পক্ষের মানুষ আয়েশা দেখে ওই নবীর পক্ষের মানুষগুলো সাহাবীরা নামাজ পড়ে, সাহাবীরা নামাজ পড়ে। ওই শত্রুর পক্ষের লোকটা আয়েশার কোনো কথা নাই। রাত্রে, গভীর রাত্রে যখন আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, এইভাবে তীরটা এইভাবে নিক্ষেপ করলেন। যখন নিক্ষেপ করলো, আবাদ ইবনে বশিরের শরীরের মধ্যে গিয়া তীরটা পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না?
আবাদ ইবনে বশির শরীরের মধ্যে যখন পড়ল, উনি নামাজ পড়ে। আবাদ ইবনে বশির শুধু নামাজ পড়তেছেন, নামাজ পড়েন, বিষাক্ত তীর যায় লাগছে, তীরের কোনো খবর নাই, তীরের কোনো খবর নাই। আবাদ ইবনে বশিরের উপরে যখন তীরটা পড়ছে, ওই শত্রুপক্ষ লোক মনে বলতেছে তীর মনে লাগে নাই, সে এখনো নামাজ পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? নামাজ ছাড়ে নাই। নবীর সাহাবীরা কত দেওয়ানা, কত আশিক, কত পাগল নামাজের জন্য, নামাজ ছাড়ে নাই, নামাজটা ছাড়ে নাই। তারপরও আরেকটা তীর নিক্ষেপ করলেন। তীরটা যখন গিয়ে শরীরের মধ্যে লাগলো, রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত বের হচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে। একটা তীর মারলেন, রক্ত বের হলো, দুইটা তীর মারলেন, রক্ত বের হলো, তিনটা তীর মারলেন, রক্ত বের হলো। এই রক্তগুলো যখন বের হলো, আবার ইবনে বশির নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, নামাজ ছাড়ে না, নামাজ ছাড়ে না, নামাজ ছাড়ে না। আল্লাহু আকবার বলবেন না? উনি চিন্তা হলে এক রাকাত নামাজ পড়েছি, আর এক রাকাত সম্পূর্ণ করে সালাম ফিরানোর পরে যাই হইব হইব, তারপরও নামাজ ছাড়বো না, মরে গেল নামাজ ছাড়বো না, শহীদ হয়ে যাব নামাজ ছাড়বো না, তারপরও নামাজ ছাড়ে নাই। যখন তিনটা তীর গিয়া আবাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলার শরীরের মধ্যে লাগলো, আবাদ ইবনে বশির আর সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছেন, কাহাফটা সংক্ষিপ্ত করলো, তেলাওয়াত সংক্ষিপ্ত করে সালাম ফিরাইয়া, সালাম ফিরাই আস্তে করে জমিনের মধ্যে ডইলা পড়লো। জোরে কোন আল্লাহু আকবার। আবাদ ইবনে বশির জমিনের মধ্যে যখন পড়ে গেল, আম্মার ইবনে ইয়াসির বলে, এ ভাই, তোমার কি হয়েছে রে ভাই? তোমার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত বাইর হচ্ছে, ভাই তোমার কি হয়েছে? আবাদ ইবনে বশির বলে, ভাই কিছু হয় নাই, এখনো অর্ধরাত্র হয় নাই, অর্ধরাত্র আপনার সাথে চুক্তি ছিল, অর্ধরাত্র পরে আপনাকে ডাক দিব। অত।